অনিরুদ্ধর জীবন বাঁচাতে অবশেষে নিজের রক্ত দিয়ে সাহায্য করল অন্তরা। কিন্তু এই সাহায্যই কি তাপসবাবুর ভয়ের কারণ হয়ে দাঁড়াবে? অন্যদিকে মৃত্যুর মুখ থেকে ফিরে এসে অনিরুদ্ধ কেন আঁকড়ে ধরল বাণীকে? তবে কি অজান্তেই বাণীর প্রেমে পড়ে যাচ্ছে অনিরুদ্ধ? আর সবশেষে অন্তরার সেই রহস্যময় হাসি কিসের ইঙ্গিত দিচ্ছে? আজকের পর্বে হতে চলেছে বড় ধামাকা। কোথাও যাবেন না, পুরো ভিডিওটি দেখুন। বন্ধুরা, আজকের পর্বে আমরা দেখলাম এক অদ্ভুত সমীকরণ। একদিকে জীবন মৃত্যুর লড়াই আর অন্যদিকে পুরনো পাপ গোপন করার চেষ্টা। হাসপাতালে যখন রক্তের অভাবে অনিরুদ্ধর প্রাণ যায় যায় অবস্থা, তখন দেবদূতের মতো হাজির হয় বাণী। সে নিয়ে আসে অন্তরাকে। কিন্তু লক্ষ্য করেছেন কি, অন্তরাকে দেখেই তাপসবাবুর মুখের রং কেন ফ্যাকাশে হয়ে গেল? তিনি কেন আড়ালে লুকিয়ে পড়লেন? তাপসবাবু অন্তরাকে স্পষ্ট জানিয়ে দেন যে কোনোভাবেই যেন তার পরিচয় সামনে না আসে। কিন্তু বিধাতার লিখন কি খণ্ডানো যায়? অন্তরা রক্ত দিয়ে অনিরুদ্ধকে বাঁচালো ঠিকই, কিন্তু রেখে গেল এক রাশ প্রশ্ন। এরপর সিন শিফট হয় বাড়িতে। সেখানেও অশান্তি। তাপসবাবু চাইছিলেন বাণীকে দূরে রাখতে, কিন্তু অনিরুদ্ধ আজ ঢাল হয়ে দাঁড়াল বাণীর সামনে। স্পষ্ট ভাষায় জানিয়ে দিল, বাণী এই বাড়ির বউয়ের মর্যাদাতেই থাকবে। সাথী আর তাপসবাবু বাধ্য হয়েই হার মানলেন। তবে এপিসোডের সেরা মুহূর্ত ছিল অনিরুদ্ধর বেডরুমে। যখন বাণী পরম মমতায় অনিরুদ্ধকে ওষুধ খাওয়াচ্ছিল, তখন অনিরুদ্ধের সেই আকুল দৃষ্টি আর হঠাৎ করে তুমি বলে ফেলা, সব মিলিয়ে জমে উঠেছে তাদের কেমিস্ট্রি। বাণী লজ্জা পেলেও মনে মনে সেও কিন্তু অনিরুদ্ধের এই অধিকার বোধ উপভোগ করছে। কিন্তু সুখের সময় কি বেশিক্ষণ থাকে? গল্পের শেষে আমরা দেখলাম সেই অন্তরা আবার ফিরে এসেছে, হাতে ফুলের তোড়া নিয়ে শটান অনিরুদ্ধর বেডরুমে। অন্তরা বলে তার রক্তেই অনিরুদ্ধর প্রাণ বেঁচেছে। বাণীর চোখে তখন চিন্তার ভাঁজ। তাপসবাবু যদি এই সত্য জেনে যান, তাহলে কি সংসারে নতুন ঝড় উঠবে? অন্তরা কি তার অধিকার বুঝে নিতেই ফিরে এলো? জানতে হলে চোখ রাখতে হবে আগামী পর্বে। তাপসবাবুকে নিজের অতীত লোকানোর জন্য অন্তরার ক্ষতি করার চেষ্টা করবে? অনিরুদ্ধ আর বাণীর এই মিষ্টি সম্পর্কের মাঝে অন্তরা কি দেয়াল হয়ে দাঁড়াবে, নাকি তাপসবাবুর মুখোশ খুলে দেবে বাণী? গল্পের প্রতিটি মুহূর্তের আপডেট সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।